দেখুন, কারোর জীবনের চাহিদা কিন্তু ঘুম নয়, দেহের চাহিদা হল বিশ্রাম। ঘুম হল বিশ্রামের একটা রূপ মাত্র। অনেক মানুষই ভাবতে শুরু করেছেন, তামিলনাড়ুতে কেউ যদি বলেন উনি রেস্ট করছেন, তার মানে বোঝাবে তারা ঘুমোচ্ছেন। সব সময় নয়, বসে বসেও আপনি বিশ্রাম নিতে পারেন, তাই না? ঠিক? আপনি দাঁড়িয়ে থেকেও রেস্ট নিতে পারেন। আপনি দৌড়চ্ছিলেন, তারপর দাঁড়ালেন, তখন বিশ্রামের মতো লাগে কিনা? আপনি দাঁড়িয়েছিলেন, তারপর বসে পড়লেন, তখন রেস্টের মতো লাগে কিনা? বিশ্রাম অনেকভাবেই নেওয়া যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, বিশ্রাম মানে আপনি শক্তির সমীকরণটা বদলাচ্ছেন, যেখানে শক্তির খরচ কম কিন্তু শক্তির উৎপাদন একই গতিতে চলছে। ফলে একটা নির্দিষ্ট সময় পরে আপনার মনে হয় যেন নতুন জীবন পেলেন, কারণ খরচ যেহেতু কমানো হয়েছে। মূলত আপনি শক্তির সমীকরণটাকেই সামলাচ্ছেন। যদি প্রচুর বেশি কাজ করেন, শক্তি বেশি খরচ হয়। যেটুকু শক্তি উৎপন্ন করছেন তখন তা যথেষ্ট নয়, ফলে একটা সময় পর ক্লান্ত অনুভব করেন, কারণ খরচটা খুব বেশি হয়েছে। যদি খরচটা কম করেন আর উৎপাদনটা বাড়িয়ে তোলেন, তাহলে একটা সময় পর আপনার শক্তিতে ভরপুর লাগে। ধরুন আপনি দৌড়চ্ছেন, 1 মাইল দাঁড়িয়ে, তারপর ধরা যাক আর এক পাও আপনি ফেলতে পারছেন না। ও, আপনারা তো অনেকেই isha ম্যারাথনে দৌড়ন, isha বিদ্যা ম্যারাথনে। বেশ, তাহলে 42 কিলোমিটার দৌড়নোর পর, ঠিক আছে, যত কিলোমিটারই হোক, 1 বা 2 মাইল পর আর একটাও পা ফেলতে পারছেন না। তখন কিচ্ছু খাবেন না, কিচ্ছু পান করবেন না, শুধুই 10 মিনিটের জন্য বসে পড়ুন। দেখবেন আবারও চাঙ্গা হয়ে গেছেন মনে হবে, তাই না? শুধুই যা করছেন তা হলো শক্তি খরচ কমিয়েছেন, শক্তির উৎপাদন এখনও একই আছে। আবার দেখুন, কম শক্তি খরচ করে বেশি কাজ করার অনেক উপায়ও কিন্তু আছে। তো আপনি যদি একটা নির্দিষ্ট সহজ ভাবের অবস্থায় আসেন, যখন সহজভাবে বলছি এটা কি তা বেশিরভাগ মানুষই হয়তো ঠিক বুঝে উঠতে পারবেন না, কারণ বেশিরভাগ মানুষই সহজ অবস্থায় নেই। আপনি যদি সম্পূর্ণ সহজভাবে থাকেন, যন্ত্রটা যদি একেবারে মসৃণভাবে চলে, সবকিছুই তখন আরামে থাকে, ফলে সবসময়ই এটা বিশ্রামে থাকে, রেস্টে থাকে। এইভাবে সারাদিন এটা খুব বিশ্রামে থাকায়, যেমন যদি দুপুরবেলায় ঘুমোন, খেয়াল করেছেন রাতে তাহলে আর তেমন ঘুমোতে পারেন না, ঠিক? ও, ইতিমধ্যেই আপনি এটা পরীক্ষা করছিলেন বুঝি?
যদি দুপুরে ঘুমোন তাহলে রাতে তেমন ঘুমোতে পারবেন না, যদি না অসুস্থ হন অথবা ভীষণ ক্লান্ত থাকেন কোনো কারণে। কারণ দিনেই যে ভালো বিশ্রাম হয়ে গেছে, তাই আর রাতে ঘুমোতে পারেন না। তাই আপনাকে ঘুমোতেই হবে এমন কথা নেই। যদি এখানে বসেও থাকেন তাহলেও শরীর যেন রেস্ট নেয়। এমন হলে দেখবেন আপনার ঘুমানোর সময়টা স্বাভাবিকভাবেই কমে আসবে। ঘুমের কোয়ালিটি বাড়াবো কি করে? ঘুমের কোয়ালিটি বাড়াতে যাবেন না। আদর্শভাবে জীবনটাকে বাঁচা মানে হলো যদি আমাকে ঘুমোতেই না হয়, কিন্তু সেটা সম্ভব নয় আপাতত, যেহেতু এখনও দেহে কিছু অলসতা রয়েছে। তাই শরীর দরকার মতো ঘুমোয়, বাকিটা সময় দেহ বিশ্রামেই থাকে। যদি এটাকে সহজ বিশ্রামের অবস্থায় রাখেন তাহলে শরীরের ঘুমের দরকারই হয় না, যদি না সে একটা নির্দিষ্ট পরিমাণে ক্লান্ত না হয়ে পড়ে। তো শরীর কখনোই কোনোদিনই ঘুমোতে চায় না, কিন্তু অবশ্যই সে রেস্ট বা বিশ্রাম চাইছে। যদি বিশ্রামের অবস্থায় কিভাবে বসতে হয় না জানেন, এটা তাহলে এইভাবে রেস্ট নিতে চাইবে, এইরকম করে। যদি আপনি এখানে একেবারে আরামে বসতে পারেন তাহলে ঘুমে ঢলে না পড়েই এটা ঘন্টার পর ঘন্টা বসে থাকবে। তা না হলে শরীর বিশ্রাম নেওয়ার শুধু এই একটা উপায়ই জানে। তাই ঘুমের কোয়ালিটি ভালো করার চেষ্টা করবেন না, এইরকম কিছু হয় না। শুধুই নিজের দেহকে সচেতনভাবে সহজ অবস্থায় আর বিশ্রামে রাখতে শিখুন। যদি এখানে এখন বসেন, এই একটা সহজ কাজ করতে পারেন, আপনি এখানে এই নিচে এসে বসতে পারেন। শুধু নিজের মনোযোগ মাথা থেকে পায়ের পাতা অবধি নিয়ে যান আর দেখুন সবকিছু সহজ সুখকর বিশ্রামের অবস্থায় রিল্যাক্স হয়ে আছে কিনা, নাকি আপনি টান টান হয়ে বসে বসে শুধু দেহটাকে সহজ অবস্থায় আনুন আপনার পক্ষে যতটা সম্ভব। জানি সবকিছু আপনার সচেতনতার আওতায় নেই, কিন্তু যতটা আপনার পক্ষে সচেতনভাবে সম্ভব এটাকে সহজ অবস্থায় আনুন। তাহলে আপনি হঠাৎ করেই দেখবেন, আপনি যদি 10টা বাজতেই ঘুমিয়ে পড়ার মতো লোক হন, আপনি এমনিই এখানে 1 ঘন্টা সহজভাবে বসুন, দেখবেন আপনার ঘুমের সময় আরও আধ ঘন্টা পিছিয়ে যাবে। 10টা বাজলেই আর ঘুম পাবে না, স্বাভাবিকভাবেই জেগে থাকবেন। তাই ঘুমের কোয়ালিটি বাড়ানোর চেষ্টা করার জায়গায় বরং যদি নিজের জীবনের কোয়ালিটিকে বাড়িয়ে তোলেন, যদি নিজের জীবনকে আরও উন্নত করেন। জীবনকে উন্নত করা মানে বলতে চাইছি আপনার জীবনে কিছুই, সে আপনি জীবনে যাই করুন, সহজ শ্বাস নেওয়া থেকে শুরু করে জীবনে যে কোনো জটিল কাজই করুন না কেন, সেটার কোয়ালিটি কখনোই বাড়বে না যদি না সেটা অনায়াসে করতে পারেন। কি তাই তো?
একমাত্র যখন কোনো কিছু একেবারেই অনায়াসে করতে পারেন, ধরুন একটা বাইসাইকেল চালাচ্ছেন, যদি এরকম করে সেটা চালান তাহলে বলতে পারবেন না সাইকেল চালিয়ে মজা পাচ্ছেন। যদি সেটা অনায়াসে চালাতে পারেন, এতটাই অনায়াসে যে যদি হাতও ছেড়ে দেন তবুও সাইকেল সোজাই যাবে, ঠিক যেদিকে এগোতে চান। আপনি স্বচ্ছন্দে আছেন, এই অন্তরের সহজ ভাবের জন্যেই আপনার সাইকেল চালানোর কোয়ালিটিটা উন্নত হয়েছে, তাই না? তো এই দুটো জিনিসের মধ্যে সম্পর্ক আছে। তাই যদি জীবনের কোয়ালিটি বাড়িয়ে তোলেন, স্বাভাবিকভাবেই ঘুমের সময় কমে আসবে। যদি আপনার জীবনের কোয়ালিটি কমে যায় তাহলেও কিছু অনায়াসে করতে পারবেন না, আর তখনও কিন্তু ঘুমোতে পারবেন না। কিন্তু তখন কারণটা তীব্র মানসিক চাপ হবে। ভালো রেস্ট হয়ে গেছে বলে ঘুম আসছে না, হবে না। ঘুমোতে পারবেন না কারণ মানসিক চাপে ক্লান্ত, তাই। আর এরকম চললে বেশি দিন বাঁচবেন না। যদি আপনার শরীর যথেষ্ট রেস্ট না পায়, এটা মারা যাবে, এটা ভেঙে যাবে, কিছু একটা হারাবেন। যদি নিজের ভেতরে সুখে না থাকেন, তার মানে আপনি অসুখে ভুগছেন, সেদিকেই এগোচ্ছেন। আপনি অসুখে ভুগছেন মানে আপনি একটা নির্দিষ্ট পর্যায়ে অসুস্থ হয়ে আছেন, কিন্তু যদি পুরোটাই অসুস্থ হয়ে যান তার মানে আপনি মৃত। তাই সেদিকে এগোবেন না, অসুখের অবস্থায় থাকবেন না, সুখকর সহজ অনায়াসে থাকুন। যদি সম্পূর্ণ অনায়াস ভাব এসে যায় তাহলেই ঘুমের সময় কমে আসবে। ঘুমের কোয়ালিটি ভালো হবে কারণ জীবনের কোয়ালিটি এখন ভালো। তাই আপনি শুধুই ঘুমের কোয়ালিটি আরও ভালো করতে চান, জীবন কিন্তু সেইভাবে কাজ করে না। যদি সকালে ভালো করে ঘুম থেকে ওঠেন তাহলে রাতেও ভালো করে ঘুমোবেন। মানুষের মধ্যে এটা নিয়ে আসার জন্যে প্রচুর উপায় রয়েছে। পূর্বের সংস্কৃতিগুলোয়, বিশেষ করে ভারতে, এই সমস্ত উপায়গুলোকে জীবনেরই অঙ্গ করে দেওয়া হয়েছিল। অবশ্য আজকাল সেসব ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, সবাই মডার্ন হয়ে গেছেন বলে। মডার্ন মানে সবসময় চাপে থাকা, সবসময় দুশ্চিন্তায় থাকা, বিরক্তিতে থাকা, সবকিছুতেই রেগে যাওয়া, তাহলেই আপনি সত্যিকারের মডার্ন। না হলে পরম্পরাগতভাবে এই সবই গেঁথে দেওয়া হয়েছিল। সকালবেলায় ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমোতে যাওয়া অবধি আপনার কি করা উচিত, কিভাবে নিজেকে সামলাবেন, এই সব কিছুই ঠিক করা ছিল। এই প্রজন্মের শুরুতেও সকলে এইসব জানতেন, কিন্তু হঠাৎই সবাই ইংরেজিতে লেখাপড়া শিখে মডার্ন হয়ে গিয়ে টেনশনে অভ্যস্ত হয়ে গেছেন। তা না হলে এটাকে ডাকা হতো আচার বিচার বলে, যে কি করা উচিত আর কি উচিত নয়, সকাল থেকে রাত পর্যন্ত সবকিছু ঠিক করে রাখা, জীবনের সব বিষয় কিভাবে করা উচিত সেগুলো ঠিক সেভাবেই করতে হতো যাতে সবকিছু অনায়াসে করতে পারেন, যতটা সহজে সম্ভব, যাতে যারা তাদের জীবনকে যোগ সাধনা এবং আধ্যাত্মিক প্রক্রিয়ায় উৎসর্গ করতে পারতেন না, তাদের রোজকার কালচারেই এটা গেঁথে দেওয়া হয়েছিল যাতে সেটুকু সহজ ভাব আপনি জানেন, সেটুকু জানলে অন্তত আপনি সকালে আনন্দে ঘুম থেকে উঠতে পারবেন আর ভালো ঘুমোতেও পারবেন। এমনকি আজও ভারতে তারা ঠিক এই কথাটাই বলেন। যদি আপনাকে লোকজন বলেন যে কি হয়েছে, না আমার জীবনে এটা হয়েছে সেটা হয়েছে, তারা বলবেন সেটা ঠিক আছে, কিন্তু আমার জীবনে আমি শুয়ে পড়লে ঘুম ভালো হবেই। কেউ হয়তো প্রচুর টাকা কামিয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু আমি ভালো ঘুমোই। এরকম শুনেছেন আগে? লোকে প্রায়ই এরকম বলেন, লোকের রোজকার কথাবার্তার অংশ এটা। আমি ভালো ঘুমোই মানে আমি ভালোভাবে বাঁচছি। শুধু ভালো করে বাঁচলেই ভালো করে ঘুমোতে পারি, যদি ভালো করে না বাঁচি তাহলে ভালো করে ঘুমোতে পারবো না। তাই আপনার চেষ্টাটা ঘুমের কোয়ালিটি বাড়ানোর হওয়া উচিত নয়, বরং জীবনের কোয়ালিটি বাড়ানোর চেষ্টা করুন। তাহলে স্বাভাবিকভাবেই ঘুমোবেনও ভালো করেই।